তো আসসালামু আলাইকুম, অ্যান্ড্রয়েড মাস্টার বাংলাদেশ চ্যানেল পক্ষ থেকে আমি তানজিল, এবং আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে মোবিজেনের ওয়াটারমার্ক যেখানে লেখা থাকে Mobizen, সেটা কীভাবে আপনারা রিমুভ করবেন এবং আপনারা কীভাবে আপনার প্রোফাইল পিকচার সেট আপ করবেন আপনার মোবিজেনে। তো আমি একটু দেখাই দিই WaterMark জিনিসটা আসলে কি। আপনারা হয়তো জানেন না WaterMark জিনিসটা কি। তো আমি একটা মোবিজেনে একটা ভিডিও দেখাই, তো WaterMark জিনিসটা কি, তো সেই জন্য আমি দেখাই। এই দেখেন, এইটাতে না, এটাও না, এই দেখেন WaterMark আসলে জিনিসটা কি। এই দেখেন এই যে লেখা আছে আপনার, দেখেন রেকর্ডেড বাই Mobizen, নিচে দেখেন লেখা আছে রেকর্ডেড বাই Mobizen, এটাকে আসলে WaterMark বলে। তো আমি আজকে আপনাদের এটাই দেখাবো যে কীভাবে আপনারা এটা রিমুভ করবেন এবং আপনার কীভাবে এই যে আমার যে জায়গায় এখানে গাড়ির প্রোফাইল গ্রাফিক গাড়ির পিকচারটা দিছি সেটা কীভাবে আপনারা দিবেন। সেই জন্য আপনাকে কী করতে হবে, প্রথমে মোবিজেনে যেতে হবে। মোবিজেনে যাওয়ার জন্য আপনার প্রথমে মোবিজেনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার এখানে সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর আপনার এখানে দেখেন, আপনার এখানে দেখবেন যে WaterMark নামে একটা ইয়ে আছে, WaterMark, এটা আমার ডিসেবল করা আছে, এই দেখেন WaterMark। তো আপনার এটা, আপনাদের এটা ইনেবল করা থাকবে, বুঝছেন, আপনার এটা এনেবল করা থাকবে। দেখেন আমার তো এটা এনেবল করা থাকবে, আমাদের ডিসেবল করা আছে। দেখেন আমার ভিডিওর নিচে দেখেন যে কোনো এখানে ইয়া নাই, আপনার কি রেকর্ডেড বাই Mobizen বলে কোনো অপশন নাই। তো আপনারা এটা রিমুভ করবেন, এটা এখানে ডিসেবল আছে, আপনাদের এটা এনেবল থাকবে। তখন আপনারা এখান থেকে কী করবেন, এই যে WaterMark ইনেবল থাকবে, আপনারা তখন কী করবেন, এই যে ডিসেবল করে দিবেন। আশা করি বুঝছেন। আর প্রোফাইল আপনার এই যে মোবিজেনের যে পিকচারটার কথা বললাম, পিকচারটা আপনারা কীভাবে সেট আপ করবেন, সেই জন্য আপনি কী করবেন, এখানে দেখেন ইয়ার সার্কেল অপশন, এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রোফাইল পিকচার, এখানে পিকচার যেটা আছে পিকচারেতে ক্লিক করবেন। ক্লিক করা যাবো চোজ এ পিকচারে ক্লিক করে যে কোনো একটা প্রোফাইল পিকচার এখানে গ্যালারিতে ঢুকে আপলোড দিয়ে দিবেন। তাহলে আপনার এটা ইজিলি হ্যাঁ আপনার মোবিজেনের ইয়া হয়ে যাবে পিকচার। আর একটা জিনিস দেখাই, যে এয়ারক্লেনে দেখেন এই জায়গায় এখানে এটা বড় করা যায়, এই দেখেন বড়, এটা আবার ছোট করা যায়, এটা বড় ছোট করা যায়। তো আপনারা চাইলে আপনারা এটা বড় করে দিতে পারবেন, এই বিশাল, আবার ছোট করে দিতে পারবেন। তো আমি ছোট করে রাখি। তো আশা করি গাইস আপনারা বুঝছেন যে WaterMark জিনিসটা আসলে কি, WaterMark কীভাবে অফ করে। তো আপনারা এখানে ডিসেবল করে WaterMark অফ করে নেবেন। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটি নিচে কমেন্ট করবেন, ভিডিওটিতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং অবভিয়াসলি আমাদের ইউটিউব চ্যানেলটি Subscribe করবেন। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।